হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আজকে আমার first time vlog. Guys, my name is Firdous. আর অতটা ইংলিশ জানি না, যে এইটুকু জানি ওইটুকু বললাম। গাইস, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দাও। আর আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবে, ব্লগ ভিডিও আসবে, বুঝলে? ফার্স্ট টাইম ব্লগটা অতটা ভালো হচ্ছে না। গাইস, আমি এখানে বসে বসে ভিডিও এডিটিং করছি, আমার আশেপাশে কেউ নেই, দেখো আমি একা আছি, একা ভিডিও এডিটিং করছি। অনেক সুন্দর লাগছে, আবহাওয়াটা ভালো। গাইস, ভিডিও এডিটিং করে নিয়ে আমি নদীর ধারে আসলাম। দেখো এই আমাদের নদী। দেখা পাচ্ছ আমাদের নদী, এই ব্রিজ আমাদের। আবহাওয়াটা অতটা ভালো না, বৃষ্টি আসবে এখন।